নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আমরা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন অ্যাস্ট্রো সলিউশন। আজকে আমি আলোচনা করব যে বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে সার্বিক অর্থে আপনাদের জীবনে হয়তো অনেক সমস্যা ক্রিয়েট করে, কোনো কাজ সহজে হতে চায় না, জীবনে অনেক উত্থান পতন চলে, জীবনের কষ্ট, লড়াই, আপনাদের জীবনের প্রতিবন্ধকতা সবসময় লেগে থাকে। এমন একটা অবস্থায় আপনাদের যখনই কোনো শুভ সময়ের কথা বলা হয়, অনেকে আমাকে বলেন, দাদা আপনি তো শুভ সময়ের কথা বলছেন, কোথায়? আমার তো কোনো ভালো সময় আমি দেখছি না, আমার তো সত্যি কোনো রকম ভালো অবস্থা আমি দেখতে পাচ্ছি না। তো সত্যি কি আপনারা ভালো সময় পাবেন? আমি যে মেন কথাটা বারে বারে বলছি, সেগুলোকে আপনাদের ক্ষেত্রে শুভ ফল পেতে গেলে আপনাদের কি করতে হবে, কিভাবে বৃশ্চিক রাশি সার্বিক অর্থে এই সময়টাকে কাজে লাগাবেন, কোন জায়গাটা আপনারা নিজেরা রেকটিফিকেশন করবেন, তা নিয়ে চুলছেড়া বিশ্লেষণ করব। আশা করব আপনাদের ভালো লাগবে। তাই এই ভিডিওটি মন দিয়ে লাস্ট পর্যন্ত শুনুন এবং বোঝার চেষ্টা করুন এবং আশা করব আপনাদের অনেকটা উপকৃত হবেন। মূল আলোচনার সাথে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই অ্যাস্ট্রো সলিউশন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন, বৃশ্চিক রাশির জীবনে ঘাত প্রতিঘাত জায়গাটা কিন্তু প্রচুর বেশি থাকে। কোনো কাজ সহজেই মিলতে চায় না। আপনারা যাকে বিশ্বাস করেন তার থেকে অনেক সময় ঠকতে হয়। যে ব্যাপারে আপনারা একটু রিলাক্টেন্ট হয়ে যাবেন, যেই ব্যাপারে আপনারা একটু মানে কোথাও যেন একটু অলস হয়ে যাবেন, সেই জায়গাটা কিন্তু আপনাদের জীবনে ডেফিনেটলি মেলে না। বৃশ্চিক রাশিকে প্রতিটা জায়গায় কিন্তু একটু চোখ কান খোলা রাখতে হয়, কেননা আপনাদের অষ্টম ভাব হওয়ার জন্য আপনাদের জীবন সর্বদা পরিবর্তন হয়, জীবনে সর্বদা একটা আপস্ট্রিম ডাউন সিচুয়েশন ক্রিয়েট করে। যতই বিভিন্ন অ্যাস্ট্রোলজিক্যাল চ্যানেলে খুব ভালো সময়, খুব ভালো সময় আলটিমেটলি হোক, অ্যাকচুয়ালি আপনাদের ক্ষেত্রে কোন জায়গাটা ভালো, কোন জায়গাটা অশুভ, সব জায়গাটাকে আমি চুলছেড়াভাবে তুলে ধরার চেষ্টা করব, যাতে আমি সার্বিকভাবে আপনারা বুঝতে পারেন কোন জায়গাটার জন্য আপনাদের এই সমস্যা এবং কোন জায়গাটার জন্য আপনাদের শুভ সময় এবং কিভাবে আপনারা চললে এই জায়গাটাকে সার্বিকভাবে কাজে লাগাতে পারবেন, তা নিয়ে একটা ডিটেলসে আলোচনা করে নেব। দেখুন, প্রথমেই বলবো, দেখুন, আপনাদের ক্ষেত্রে তিনটে গ্রহের উপর জীবনের সার্বিক উত্থান পতন নির্ভর করে, মঙ্গল, বৃহস্পতি, চন্দ্র এবং সেই সঙ্গে সপ্তমপতি শুক্র যথেষ্ট ইম্পর্টেন্ট রোল প্লে করে। তাই আপনি আগে দেখুন, আপনার যদি বৃশ্চিক লগ্ন বা রাশি হয়, তাহলে এই চারটে গ্রহের মধ্যে কোন গ্রহগুলো পজিটিভ রয়েছে এবং কোন গ্রহগুলো নেগেটিভ রয়েছে। তবে যে কোনো রকমের ক্যালকুলেশন করতে গেলে, যে কোনো রকমের প্রতিকার নির্বাচন করতে গেলে আমরা কিন্তু লগ্নের এক্সপেক্টে করবে, আমরা কিন্তু যে কোনো ব্যাপারে লগ্নের এক্সপেক্টে আমরা কিন্তু সবাই ফলো করার চেষ্টা করব, ঠিক আছে? তো কেন বলা হয়, তার মেন কারণ হচ্ছে লগ্ন আমাদের সার্বিক অর্থে আমাদের উপর প্ল্যানেটারি যে কন্ডিশন, প্ল্যানেটারি যে আকর্ষণ বা বিকর্ষণ যে শক্তিটা, সেটা কিন্তু অ্যাকচুয়ালি সার্বিক অর্থে এটা কিন্তু ম্যাগনেটিক যে ফিল্ড তৈরি করে প্রতিটা প্ল্যানেট, তার কিন্তু লগ্ন চার্ট থেকে আমরা সার্বিকভাবে নির্ধারণ করার চেষ্টা করব, কারণ লগ্ন চার্ট থেকে কিন্তু সমস্ত কিছু বিচার বিবেচনা করা হয়।
তো আপনাদের ক্ষেত্রে অনেক সময় দেখতে পাওয়া যায় মঙ্গল, রবি বা চন্দ্র, চন্দ্র তো এমনি ডিস্টার্ব থাকতে পারে, অনেক সময় দেখতে পাওয়া যায় মঙ্গলের ডিস্টারবেন্স, অনেক সময় রবির ডিস্টারবেন্স, বৃহস্পতির ডিস্টারবেন্স কিন্তু বৃশ্চিক রাশির ক্ষেত্রে অনেকটা কমই দেখেছি। তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে মঙ্গল বা রবি বা চন্দ্রের অনেকটা প্রবলেম কিন্তু অনেক ক্ষেত্রে দেখেছি, বা অনেক ক্ষেত্রে অনেক বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে শুক্রেরও সমস্যা আমি কিন্তু দেখেছি। তবে জেনারেলিভাবে আমার ম্যাক্সিমাম সমস্যা যেটা দেখেছি বৃশ্চিকের ক্ষেত্রে সেটা হচ্ছে নয় চন্দ্র, রবি, মঙ্গল, এই তিনটে গ্রহের মধ্যে সবারও সমস্যা থাকতে পারে। জেনারেলিভাবে চন্দ্রের সমস্যা তো ডেফিনেটলি থাকে, তবে মঙ্গল রবির মধ্যে দুটোরও সমস্যা থাকতে পারে বা যে কোনো একটা সমস্যা থাকতে পারে। কারো কারো ক্ষেত্রে দেখেছি যে শনি রবি যোগ রয়েছে, কারো কারো ক্ষেত্রে দেখেছি তারই হয়তো বাচ্চাটি যে মঙ্গল রাহু যোগ রয়েছে। তো এই জায়গাগুলো কিন্তু খুব ডিস্টার্ব করে দেয়, তাই আগে আপনাকে এই বাচ্চাটি এই জায়গাগুলোকে ক্লিয়ার করতে হবে। এবারে যখন আমি ট্রানজিটের ফলাফলে যখন ঢুকবো তখন আপনাকে মনে রাখতে হবে আমি যে পজিটিভ ফলের কথা বলছি সেই জায়গাটা আপনি কতটা পজিটিভ কতটা নেগেটিভ পাবেন তা নির্ভর করবে আপনার বাচ্চাটির কন্ডিশনের উপর। ধরুন আমি বৃহস্পতির আলোকে সার্বিক অর্থে শুভ ফলের কথা বলবো, মঙ্গলের আলোকে সার্বিক শুভ ফলের কথা বলবো, কিন্তু আপনার বাচ্চাটে হয়তো দেখা গেল সেই গ্রহগুলো ভালো অবস্থায় নেই, তাহলে আপনি কিন্তু শুভ ফল কি মোটেই পাবেন না। তখন আমি বলবেন যে আপনি তো ভালো বলছেন কিন্তু ভালোটা মিলছে না, খারাপটা কিন্তু ঠিক মিলে যাচ্ছে। কিন্তু খারাপ জায়গাটা দেখুন, এখনকার জগতে এতটাই নেগেটিভিটি রয়েছে, এতটাই সার্বিক দিক থেকে যে কোনো প্রফেশনে মানুষের মধ্যে এমনই একটা নেগেটিভ ভাইস মানুষ তৈরি করে, মিথ্যা কথা বলে ভুলভাল ভিডিও বানিয়ে মানুষকে ভুল পথে পরিচালিত করে, মানুষের মধ্যে সেই যে অ্যাকচুয়ালি কোন পথে চলা উচিত মানুষ কিন্তু খুঁজে পায় না। সার্বিকভাবে সবাই কিন্তু তা অ্যাড দিয়ে যাচ্ছে, সেটা কোনো পলিটিক্যাল ব্যাপারে বলি, সেটা কোনো অ্যাস্ট্রোলজিক্যাল ব্যাপারে বলি, এত বাবা হয়ে গেছে, এত তান্ত্রিক হয়ে গেছে, সার্বিক অর্থে আপনার জীবনের মনে হয় যেন সবাই ঠেকা নিয়ে নেবে, ঠিক আছে? কিন্তু প্রকারান্তরভাবে আপনারা কোন জায়গা থেকে বাঁচবেন সেই জায়গাটা আপনাকে নিজেকে কিন্তু কিছুটা ডিসিশন নিতেই হবে। তো এগুলো নিয়ে পরবর্তীকালে আরও কথা বলবো। মেন জায়গাটা চলে আসি। দেখুন ট্রানজিটে অ্যাকচুয়ালি বৃহস্পতি আপনাদের সপ্তম ভাব দিয়ে পাশ করার জন্য আপনাদের বৃহস্পতি যেহেতু পঞ্চমপতি এবং দ্বিতীয় পতি, পঞ্চম ভাব মানে কি সন্তান, পঞ্চম ভাব মানে প্রেম, পঞ্চম ভাব মানে পড়াশোনা, ক্রিয়েটিভিটি, বুদ্ধি, ব্যবসায়িক সাফল্য এবং আপনার মধ্যে রোমান্টিকতা, এতগুলো জায়গাকে কিন্তু বৃহস্পতিদেব কন্ট্রোল করে। অন্যদিক থেকে বৃহস্পতিদেব আবার আপনার দ্বিতীয় পতি মানে হচ্ছে অর্থ সেভিংস, মুখের ভাষা, লোকের সঙ্গে কানেকশান, নতুন কোনো কর্মপ্রাপ্তি, এবং সেই সঙ্গে বৃহস্পতিদেবের একটা ওভারঅলভাবে কারক গ্রহ হচ্ছে আমাদের জ্ঞানের, প্রজ্ঞার, অর্থের, জীবনের সার্বিক উন্নতি, সার্বিক শুভ কাজ, আমাদের বিবাহ, আমাদের সন্তান লাভ, আমাদের জীবনে যে কোনো যত রকমের শুভত্ব ঘটনা ঘটে তা বৃহস্পতিদেবের আনুকূল্য ছাড়া কিন্তু কখনোই সম্ভব নয়।
তাই আপনার বার্থ চার্টে বৃহস্পতির অবস্থান যেমন দেখতে হবে, বৃহস্পতিকে যদি একটু ঠিক করতে পারেন এবং এই ট্রানজিটের ফলাফল বৃশ্চিক রাশি বা লগ্নকে এতগুলো দিক থেকে শুভ ফল দেওয়ার চেষ্টা করবে। কোন দিক থেকে? সন্তান সংক্রান্ত ব্যাপারে, পড়াশোনার দিক থেকে, প্রেমের দিক থেকে, নতুন কোনো কর্মপ্রাপ্তির দিক থেকে, অর্থের দিক থেকে, জীবনের সার্বিক ভাগ্যের উন্নতির দিক থেকে, অনেক বড় বড় মানুষের সঙ্গে কানেকশনের দিক থেকে সর্বার্থভাবে কিন্তু শুভ ফল দেওয়ার চেষ্টা করবে, যেহেতু কেন্দ্রস্থানে এই গ্রহ অবস্থান করছে। অনেকেই বলবেন আপনি তো এই কথাটা বারে বারে বলছেন, কিন্তু আলটিমেটলি কোথায় আমি পাচ্ছি, কোথায় কোথায় আমার ভালো সময়, কোথায় আপনি দেখছেন এমন ভালো সময়ের কথা? কিন্তু অ্যাকচুয়ালি দেখুন আপনার বার্থ চার্টে বৃহস্পতি কোন অবস্থায় বসে রয়েছে, বা আপনার লগ্নের এক্সপেক্টে যদি আপনার ধরুন দেখা গেল যে বৃশ্চিক রাশি, কিন্তু দেখা গেল লগ্নটা হয়তো অন্য লগ্ন, কুম্ভ লগ্ন হয়ে গেল, বা ধরুন মকর লগ্ন হয়ে গেল, সেই লগ্নের ক্ষেত্রে বৃহস্পতি তো অতটা শুভ গ্রহ নয়। তাহলে আপনার বৃশ্চিক রাশি হলেও সেক্ষেত্রে কিন্তু সেই লগ্ন ওয়াইজ যেহেতু আপনার বৃহস্পতি শুভ গ্রহ নয়, সেক্ষেত্রে আপনার সেই শুভ সময়টা কি করে আসবে? বা আপনার বার্থ চার্টে বৃহস্পতি হয়তো খুব একটা স্ট্রংলি পজিশনে নেই, সেক্ষেত্রে আপনি সেই শুভ পজিশনটা পাবেন কি করে? সুতরাং আপনাকে আগে বার্থ চার্টকে বিচার করতে হবে, বার্থ চার্টকে বুঝতে হবে, মন্ত্র পাঠ করতে হবে। যে গ্রহটা অত্যন্ত ডিস্টার্ব রয়েছে, আপনি হয়তো প্রতিকার সেই মুহূর্তে নির্বাচন করতে পারছেন না, আপনি মনে হচ্ছে সেই গ্রহটা থেকে আপনার সমস্যা রয়েছে। অনেকের কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে রাহু সংক্রান্ত খুব সমস্যা ক্রিয়েট করে, তাদের জীবনে খুবই ফিকেল মাইন্ড তৈরি হয়, ভুলভাল ক্ষেত্রে সম্পর্ক বা ইমোশনাল একটা ডিসব্যালেন্স সিচুয়েশন তৈরি করে দেয়, বা তাদের জীবনে এমন কিছু ভুল করে ফেলে, এমন কিছু আনরিয়েলিস্টিক চিন্তাভাবনার মধ্যে ডুবে যায় যে তার জন্য কিন্তু জীবনে অনেক ক্ষেত্রে সমস্যার মধ্যে পড়ে যায়। অনেক সময় ভুল দেখে, ভুল বোঝে। তো রাহু সংক্রান্ত অনেক সময় বৃশ্চিক রাশির সমস্যা কিন্তু ক্রিয়েট করে। অনেক অনেক আবার অ্যাস্ট্রোলজার এই রাহু সংক্রান্ত সমস্যা বৃশ্চিক রাশি থেকে বাঁচানোর জন্য তাদেরকে দুম করে গোমেদ পড়তে বলে দেন, খুব মারাত্মক বিপদ হয়ে যায় তার জন্য। কারণ একটা কথা আমাদের মনে রাখতে হবে, আমি জানি যে প্রতিটা বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষেরা কিন্তু অ্যাস্ট্রোলজিক্যাল দিক থেকে কিন্তু অনেকটা সার্বিকভাবে কিন্তু যে কোনো জিনিসকে খুব সহজে বুঝে নিতে পারে। তারা কিন্তু ঈশ্বর ভক্তি রয়েছে তাদের মনে, তাদের মনের মধ্যে রয়েছে, তাদের জীবনে কিছু বড় কিছু করার মতো একটা স্বপ্ন রয়েছে। কিন্তু কি হয়, আপনাদের জীবনে বারে বারে ঘাত প্রতিঘাত, আপনাদের জীবনে বারে বারে বিশ্বাসঘাতকতা, জীবনে একটা আপস্ট্রিম ডাউন সিচুয়েশনের জন্য আপনাদের মধ্যে সার্বিকভাবে একটা অত্যন্ত রিজিড মেন্টালিটি তৈরি করে। তাই আপনারা যে জায়গাটাকে একটু সফট হতে হবে, একটু ট্রান্সপারেন্ট হতে হবে, একটু ক্যাজুয়ালভাবে নিতে হবে, সেই জায়গাটাকে অত্যন্ত সিরিয়াসভাবে নেওয়ার জন্য আপনাদের জীবনের সমস্যা অনেকটা বেড়ে যায়। তাই আপনাকে একটু কুল হতে হবে, হালকা হতে হবে, অতটা বেশি ভাবলে হবে না, নিজের কাজটা করতে হবে এবং আপনাকে রিয়েলিস্টিকভাবে কিন্তু চিন্তাভাবনা করতে হবে। তাই মেন যে প্রসঙ্গে বলছিলাম সেটা হচ্ছে বৃহস্পতির প্রসঙ্গটা। বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে কিন্তু সার্বিকভাবে শুভ ফল দেওয়ার চেষ্টা করছে, কিন্তু আপনার বাচ্চার বৃহস্পতির পজিশনটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে এবং রাহু অনেক ক্ষেত্রে আপনাদের খুব সমস্যার মধ্যে ফেলে দেয়। তাই প্রতিটা বৃশ্চিক রাশির মানুষকে কিন্তু রাহুর মন্ত্রপাঠ করা উচিত। রাহু থেকেই মেজর সমস্যা ক্রিয়েট করে, রাহুই আপনাদের ভুল দেখায়, রাহুই আপনাদের ভুল পথে পরিচালিত করে, রাহুই মনের মধ্যে একটা ভুলভাল চিন্তাভাবনা, কখনো কখনো এমন মানুষকে বিশ্বাস করলেন যেগুলো আপনাদের ক্ষেত্রে অত্যন্ত নেগেটিভ হতে পারে। হয়তো আপনি খুব সহজ সরল, কিন্তু আলটিমেটলি যার উপর আপনি ডিপেন্ড করলেন সেই মানুষটা কিন্তু আপনার জীবনে সর্বার্থ একটা সমস্যা ক্রিয়েট করে দিল।
এই ধরনের একটা ব্যাপার কিন্তু ক্রিয়েট করতে পারে। তাই রাহু সংক্রান্ত সমস্যার হাত থেকে বাঁচার জন্য কখনোই কিন্তু গোমেদ পড়বেন না। প্রতিটা বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষকে আমি অ্যালার্ট করার চেষ্টা করব, কখনোই কোনো অ্যাস্ট্রোলজার যদি আপনাকে গোমেদ দিয়েও থাকে, আপনি কিন্তু তাকে স্ট্রংলি বলবেন যে আপনি কেন আমাকে গোমেদ দিলেন, কি কারণে দিলেন। সে বলবে যে রাহুর প্রতিকারের জন্য গোমেদ দিচ্ছি। তাহলে জিজ্ঞাসা করবেন যে প্রতিকার তো দুটো ব্যাপারে হয়, একটা হচ্ছে একটা গ্রহকে স্ট্রং করা যেতে পারে, শান্ত করা যেতে পারে। রাহুকে স্ট্রং করা মানে আপনি যখনই কোনো স্টোন দেবেন কোনো গ্রহের, সেই গ্রহটা কিন্তু অটোমেটিক্যালিভাবে কিন্তু স্ট্রং হয়ে যাবে। আর যদি কোনো গ্রহকে শান্ত করতে যান, তার কিন্তু কখনোই স্টোন পড়া উচিত নয়। যেমন দেখেছি অনেকের ক্ষেত্রে বৃশ্চিক রাশিতে লগ্নের ক্ষেত্রে অনেকে শনির হাত থেকে বাঁচার জন্য এমিথিস বা নীলা দিয়ে দেয়, সেটাও কিন্তু প্রচণ্ড বিপজ্জনক হতে পারে। তাই প্রতিকার যদি ভুল নির্বাচন করেন, তাহলে কিন্তু আপনি যতটুকু যে অবস্থায় দাঁড়িয়ে আছেন তার থেকে কিন্তু অনেক নিচে নেমে চলে যাবেন, ঠিক আছে? সুতরাং সেই প্রতিকারটা ভুল হওয়ার জন্য। কিন্তু যদি প্রতিকার ঠিক হয়, আপনার হয়তো জীবনে সব সমস্যা ঠিক করে দেবে না, কিন্তু আপনাকে একটা মেন মেন জায়গাগুলো, যেগুলো আপনার সব থেকে সমস্যাজনক জায়গা, সেই জায়গাগুলোকে আপনাকে সবসময় প্রোটেক্ট করবে, সবসময় বাঁচানোর চেষ্টা করবে। সব যে বিপদ সে অ্যাবজর্ব করে নেবে তা নয়, তবে আপনি চলার শক্তি খুঁজে পাবেন, আপনি বুঝতে পারবেন কিভাবে কোনো সমস্যাকে কাটাতে হয়, কিভাবে চলতে হয়, কিভাবে লাইফে এগুতে হয়। তাই আমি সার্বিকভাবে কিন্তু এখানে বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে সপ্তমভাবে বৃহস্পতির অবস্থান, পঞ্চমপতি সপ্তমে প্রেম বিবাহ যোগ, জীবনে অনেক বড় বড় মানুষের সঙ্গে কানেকশন, কমিউনিকেশন, ব্যবসায়িক উন্নতি, জীবনে সার্বিক দিক থেকে বিবাহের সম্ভাবনা ক্রিয়েট করা এবং আপনার নতুন কোনো কর্মপ্রাপ্তি, কর্মের ইনক্রিমেন্ট, কর্ম উন্নতি বা অনেক জায়গা থেকে অর্থ লাভের সুযোগ, জীবনে যে কোনো লেভেলের প্রাপ্তিযোগ কিন্তু আসতে পারে। সেটা কোনো কর্মপ্রাপ্তি হোক, সেটা কোনো অর্থপ্রাপ্তি হোক, জীবনের সার্বিক একটা প্রাপ্তিযোগের সুযোগ আপনার মন মানসিকতার মধ্যে একটা পজিটিভ ভাবমূর্তি তৈরি করবে। এবং এইখানে মনে রাখতে হবে, যেহেতু বৃহস্পতিদেব কিন্তু 11th হাউসের উপর দৃষ্টি দিচ্ছে, তাই আপনাদের যেমন প্রাপ্তিযোগ, আপনাদের জীবনে যে কোনো রকমের প্রচেষ্টায় সহযোগিতা করবে। আপনার মধ্যে কোনো রকম ক্রিয়েটিভ ক্ষমতা থাকলে সেই ক্রিয়েটিভ ক্ষমতায় আপনি জীবনে কিন্তু অনেক দূর এগিয়ে যাবেন। আপনার লগ্ন বা রাশির উপর সার্বিকভাবে প্রভাবিত করার জন্য এই বৃহস্পতিদেব কিন্তু আপনাকে সর্বাত্মকভাবে আপনার মন মানসিকতার মধ্যে একটা পজিটিভ এনার্জি তৈরি করবে, পজিটিভ ভাইবস তৈরি করবে। আপনার মধ্যে না হওয়া কাজের মধ্যে আপনার একটা মোটিভেশন থাকবে যে আমি কিছু করতে পারি। অন্যদিক থেকে এই বৃহস্পতিদেব যেহেতু থার্ড হাউসের উপর দৃষ্টি প্রদান করছে, তাই আপনাদের মধ্যে পরাক্রমতা, লড়াকু মেন্টালিটি, হার না মানা ব্যাপার, আপনার মধ্যে কানেকশন, কমিউনিকেশন, ভাই বোনদের থেকে হেল্প, ভাই বোনদের সঙ্গে যদি কোনো রকম সম্পর্কে অবনতি থাকে, তার থেকে যদি কোনো ক্ষতির সম্ভাবনা থাকে, সেই জায়গাটা কিন্তু এই সময় অনেকটা প্রশমিত হবে। সেই জায়গাটাকে নিজেকে রক্ষা পেতে অনেক সময় দেখতে পাওয়া যায় বৃশ্চিক রাশি বা লগ্নের ভাই বোনদের থেকে অনেক সময় প্রতারিত হতে হয়। তারা যেই জায়গাটাকে একটু ক্যাজুয়ালভাবে নেয়, যেই জায়গাটা একটু হালকাভাবে নেয়, সেখান থেকে কিন্তু তাদের জীবনে ঝামলা বা অশান্তি কিন্তু সূত্রপাত তৈরি হয়ে যায়। তাই বৃশ্চিক রাশির ক্ষেত্রে সবসময় চোখ কান খোলা রাখতে হবে। অন্যদিক থেকে মঙ্গল কিন্তু আপনাদের কিন্তু ষষ্ঠ ভাব দিয়ে পাস করে চলেছে 12ই জুলাই পর্যন্ত। তো 12 জুলাই পর্যন্ত ষষ্ঠভাবে মঙ্গল থাকার জন্য, সক্ষেত্রী থাকার জন্য আপনাদের জীবনে কিন্তু নতুন কোনো কর্মপ্রাপ্তি, কর্মে ইনক্রিমেন্ট, কর্ম উন্নতি, আপনার জীবনে যে কোনো রকমের প্রতিযোগিতামূলক কোনো কাজে আপনাকে সফলতা প্রদান করা, আপনার লোন শোধ করা, আপনার রোগ জ্বালাকে নির্মূল করা, আপনার শত্রুতা নির্মূল করা। শত্রুরা কিন্তু এই সময় কিছু করে উঠতে পারবে না, কোনো রকম আইনি সমস্যা থাকলে সেই জায়গাটা কাটিয়ে দেবে। এই জায়গাগুলো ছিল। অন্যদিক থেকে 12 জুলাইয়ের পর থেকে কিন্তু বৃহস্পতির সঙ্গে মঙ্গল যুক্ত হয়ে যাচ্ছে। এটা বিশাল বড় রাজযোগ তৈরি করছে। কেননা রাজযোগ কেন বলছি? কেননা মঙ্গল হচ্ছে আপনাদের লগ্ন বা রাশির ক্ষেত্রে সে কিন্তু লগ্নপতি বা রাশিপতি এবং ষষ্ঠপতি, এবং বৃহস্পতি হচ্ছে পঞ্চমপতি, দ্বিতীয়পতি। তাই একটা কোণের সঙ্গে অন্য কোণের যখন সংযোগ স্থাপন করছে বৃহস্পতি এবং মঙ্গল যোগ, যেখানে সপ্তম ভাবে, অর্থাৎ দুটো কোণপতি কিন্তু, অর্থাৎ লগ্ন কিন্তু কেন্দ্র এবং কোণ দুটোর মধ্যেই পড়ে, আমরা জানি। তো এখানে মঙ্গলের সঙ্গে বৃহস্পতি যোগ সপ্তম ভাবে তৈরি করার জন্য আপনাদের মধ্যে সার্বিকভাবে বুদ্ধি খাটিয়ে আপনার জীবনে কিন্তু অনেক উন্নতি করতে পারবেন এবং আপনার অর্থের লাভ আসবে। আপনার জীবনের সার্বিক দিক থেকে যে সমস্ত কাজগুলো না হওয়া রয়েছে সেই কাজগুলো কিন্তু অনেকটা সম্পূর্ণ হয়ে যাবে। তবে আপনাদের ফোর্থ হাউসে শনি বক্রি রয়েছে, তাই পরিবার কেন্দ্রিক একটু ঝামেলা, মায়ের শরীর টরীর খারাপ হওয়া, পরিবারের মধ্যে একটু অশান্তি লেগে যাওয়ার ব্যাপার, পারিবারিক অনেক ঝুট ঝামেলা তৈরি হওয়া। তবে বক্রি শনি আপনাকে কিছুটা মানসিক চাপ তৈরি করলেও আপনার কর্মের দিক থেকে, গঠনমূলক পরিবর্তনের দিক থেকে, সম্পত্তির দিক থেকে, বাড়ি করার দিক থেকে সার্বিকভাবে যে সমস্ত কাজগুলো দীর্ঘদিন ধরে আটকে রয়েছে সেই কাজগুলোকে একটু যদি চেষ্টা করেন, সেই কাজগুলো কিন্তু অনেকটা সহযোগিতা করবে আপনার জীবনে সেই কাজটাকে সাফল্য পাওয়ানোর জন্য। কিন্তু ফোর্থ হাউসে শনি আপনাকে মনের মধ্যে একটা অস্থিরতা, অ্যাংজাইটি, ভালো না লাগা, ঘুমের ডিস্টারবেন্স, মনের মধ্যে কিসের যেন একটা ডিপ্রেশন, চাপা ব্যাপার কিন্তু তৈরি করবে। কিন্তু অ্যাকচুয়ালি সেই জায়গাটা কিন্তু বৃহস্পতিদেব বা মঙ্গলদেব কিন্তু আপনাকে অনেকটা কাটিয়ে দেওয়ার চেষ্টা করছে। তবে বক্রি থাকা পর্যন্ত একটু সমস্যা থাকবে 15ই নভেম্বর পর্যন্ত। আপনার মনের মধ্যে একটা অস্থিরতা ব্যাপার তৈরি করছে, মনের মধ্যে ভালো না লাগার ব্যাপার, রেগে যাওয়ার একটা ব্যাপার, আপনার পরিবারের মেম্বারের বিশেষ করে মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে যত্নশীল হতে হবে। কর্মক্ষেত্রে চাপ বৃদ্ধি পেতে পারে, নিজের মনের মধ্যে একটা বিষণ্ণতা ব্যাপার তৈরি করতে পারে। এই জায়গাগুলোকে একটু কন্ট্রোল করবেন, একটু নিজেকে মোটিভেট রাখবেন। যদিও বৃহস্পতিদেব কিন্তু আপনাকে মোটিভেশন দিচ্ছে, আপনাকে সর্বাত্মকভাবে শুভ ফল দেওয়ার চেষ্টা করছে। অন্যদিক থেকে রাহু পঞ্চমভাবে থাকার জন্য যারা যে সমস্ত বৃশ্চিক রাশির মানুষেরা পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন, পড়াশোনার প্রতি আপনাদের কিন্তু অনেকটা মনোসংযোগে কিছুটা অভাব তৈরি করবে। আপনার প্রেমের ক্ষেত্রে অনেক বাধা বিপত্তি তৈরি করবে, আপনার মনের মধ্যে একটা ভুলভাল চিন্তাভাবনা আসবে, আপনার অনেক সময় বুদ্ধি ভ্রম হবে, আপনার উপস্থিত বুদ্ধি খাটাতে কিছুটা সমস্যা ক্রিয়েট করবে। পঞ্চমভাবে রাহু থাকার জন্য আপনার কিছুটা পেট সংক্রান্ত সমস্যা ক্রিয়েট করতে পারে। এই জায়গাগুলোকে একটু সাবধান হতে হবে। রাহু কিন্তু 23শে অক্টোবর থেকে অলরেডি 2023-এর অক্টোবর থেকে 2025-এর 18ই মে পর্যন্ত পঞ্চমভাবে থাকবে। তবে একাদশভাবে পঞ্চম আর একাদশভাবে কেতু রয়েছে, ফাটকা জায়গা থেকে লাভ বা আয় বা জীবনের প্রাপ্তিযোগের সুযোগ নিয়ে আসবে। দুটো জায়গায় সমস্যা অ্যাকচুয়ালি রাহু পঞ্চমভাবে থাকার জন্য বুদ্ধিকে ফ্ল্যাকচুয়েট করাবে, পেটের সমস্যা ক্রিয়েট করাচ্ছে এবং অন্যদিক থেকে শনি কিন্তু ফোর্থ হাউসে বক্রি থাকার জন্য আপনাদের মন মানসিকতার মধ্যে একটা অস্থিরতা, ডিপ্রেশন ব্যাপারটা তৈরি করানোর চেষ্টা করে, বিশেষ করে বিষণ্ণতা তৈরি করছে। একটা কিসের যেন আপনার মনের মধ্যে না আপনার ঠিক স্যাটিসফ্যাকশন আসছে না, আপনার হয়তো অনেক দিক থেকে ভালো হচ্ছে, তার মধ্যেও মনে হচ্ছে আমার জীবনে কোথায় ভালো হচ্ছে। তো এই ধরনের একটা ডিস্যাটিসফ্যাকশন আপনার মনের মধ্যে কিন্তু তৈরি করছে। এটা কেন তৈরি করছে? তার মেন কারণ কিন্তু ফোর্থ হাউসে আপনার শনি পাস করছে বক্রি হয়ে। তো এই জন্য কি করতে হবে, প্রতি শনিবার নিরামিষকে শনি মন্দিরে পুজো দিতে হবে এবং আপনার বাচ্চাদের যে জায়গাগুলোকে সমস্যা রয়েছে, বৃহস্পতি বা মঙ্গল বা রবি যে গ্রহগুলো আপনার বাচ্চাদের সমস্যার মধ্যে রয়েছে সেগুলোকে সঠিকভাবে রেক্টিফিকেশন করতে হবে। ওভারঅলভাবে কিন্তু বৃশ্চিক রাশি সার্বিকভাবে ভালো সময় আসছে, অলরেডি চলে গেল, মানে চলছে অলরেডি, কেননা সেখানে কিন্তু বৃহস্পতি বা মঙ্গলের আলোকে সার্বিকভাবে অনেকটা শুভ ব্যাপার কিন্তু প্রভাব বিস্তার করছে। অন্যদিক থেকে রবিও কিন্তু যথেষ্ট শুভ ফল দেবে। রবি মোটামুটিভাবে দেখতে গেলে রবি সার্বিকভাবে নবম ভাব দিয়ে যখন পাশ করবে তখন কিন্তু ভাগ্যের একটা সার্বিক উন্নতি করানোর চেষ্টা করবে। জুলাই মাসে মোটামুটি 15 তারিখের পর থেকে কিন্তু আপনার নবম ভাব দিয়ে পাস করবে, শ্রাবণ মাস যখন পড়ে যাবে তখন কিন্তু একটা ভাগ্যের সার্বিক উন্নতি করানোর চেষ্টা করবে, কর্মের উন্নতি করানোর চেষ্টা করবে, আপনার পিতার দিক থেকে অনেকটা হেল্প পাবেন। তবে মন মানসিকতার মধ্যে বারে বারে একটা অশান্তির ব্যাপার আপনাদের কিন্তু ইন্ডিকেট করছে। নিজের মনকে একটু সংযত করুন, নিজের মনকে একটু কন্ট্রোল করুন, কোনো রকম বিতর্কের মধ্যে পা দেবেন না, কোনো রকম অস্থিরতার মধ্যে থাকবেন না, কোনো রকম অ্যাংজাইটিকে পুষে রাখবেন না, তাহলে কিন্তু সমস্যা বাড়তে পারে। তো এবং প্রেমের সম্পর্কের মধ্যে মাঝে মাঝে ভুল বোঝাবুঝি জায়গাটা তৈরি করবে, সেটা যদিও কিন্তু বৃহস্পতিদেব সপ্তমভাবে থেকে সেটা অনেকটা কাটিয়ে দেওয়ার চেষ্টা করছে এবং নিজেদের রিলেশনশিপের মধ্যে মাঝে মাঝে একটা মিস আন্ডারস্ট্যান্ডিং তৈরি করছে। তো এই জায়গাগুলোকে একটু ঠিক করতে হবে। এবং আপনার বাচ্চাটি যে গ্রহটা মেনলি সমস্যা রয়েছে, আমি বারে বারে বলছি আপনাদের ক্ষেত্রে রাহুর মন্ত্রপাঠ করা উচিত এবং প্রতি শনিবার নিরামিষকে শনি মন্দিরে পুজো দেওয়া উচিত। এটা কমন জিনিস এবং মুক্ত তো প্রত্যেকটা বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ পড়তে পারেন আমার যারা ভিডিও দেখছেন। এবং বাকি কোন গ্রহের প্রতিকার দরকার সেগুলো কিন্তু আপনাকে সঠিকভাবে বাচ্চার অ্যানালাইসিস করে করা উচিত। তবে মঙ্গলের তিনবার, প্রতি মঙ্গলবার মঙ্গলের তিনবার মন্ত্রপাঠ এবং সেই সঙ্গে হনুমান চল্লিশা তিনবার করে পাঠ করলে আপনার জীবনে অনেকটা সমস্যা কিন্তু কেটে যেতে পারে। এই হলো ওভারঅল ব্যাপার। আশা করবো আমরা বুঝতে পেরেছেন আমি কোন জায়গাটাকে ইন্ডিকেট করছি। শুধুমাত্র ভালো সময় বললেই আমি বললাম যে খুব ভালো খুব ভালো, আলটিমেটলি আপনার ক্ষেত্রে ভালোটা, ধরুন আমার কাছে ধরুন 1 লাখ বা 1.5 লাখ লোক হয়তো এই ভিডিওটা দেখছে বা দেখবে ধরুন, তো সবার কি সত্যি ভালো সময়? তো কারো কি নেগেটিভিটি কিছু নেই বা কারো কি ভালো কিছু নেই? অবশ্যই কিছু মানুষের ভালো, কিছু মানুষের কিছু বেশি ভালো, কারো কারো ক্ষেত্রে একটু বেশি খারাপ। তো এই বেশি ভালো বা বেশি খারাপের মেন কারণ হচ্ছে তাদের বার্থ চার্ট। অ্যাকচুয়ালি ট্রানজিটের এক্সপেক্টে কিন্তু অনেকটাই ভালো সময় বলা যেতে পারে, কিন্তু আপনার কিছুটা এই যে নিজেদের বার্থ চার্টের কন্ডিশন এবং আপনার চলার যে অনেকের ভুল, অনেকে দেখেছি অনেক প্রচুর বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু অনেক বুদ্ধিমান অ্যাস্ট্রোলজিক্যাল ব্যাপারে বা যে কোনো ব্যাপারে, অনেক অনেক বৃশ্চিক রাশির মানুষরা অত্যন্ত কুসংস্কারাচ্ছন্ন, তারা অত্যন্ত সুপারস্টিশনকে নিয়ে না বসে থাকে। ওই তাই দেখবেন ভুলভাল ভিডিও যারা করেন যে একটা কয়েনকে উল্টে দিলে আপনার অর্থের পুরো বন্যা বয়ে যাবে, হ্যাঁ, বা হাতের মধ্যে একটা বিশেষ কিছু নাম্বার লিখলে আপনার টাকার বন্যা বয়ে যাবে, এই সমস্ত ভিডিও দেখে যারা মাতামাতি করছেন, বা হয়তো বুড়ো আঙুলে একটা রূপোর আংটি পরলে আপনার শুক্র একদম সঙ্গে সঙ্গে স্ট্রং হয়ে যাবে, আপনার অর্থের প্রতিপত্তিতে পড়ে যাবে, এই ধরনের মেন্টালিটিগুলো থেকে না সরে আসুন, বুঝলেন? এই ধরনের মেন্টালিটিগুলো আমাদের জীবনে প্রচুর ক্ষতি করছে। আমাদের ইন্ডিয়ান কালচারকে যেমন পলিটিক্যাল ব্যাপারগুলো, পলিটিক্যাল এজেন্ডাগুলো যেমন ক্ষতি করছে না, কেননা স্বাধীনতার পরবর্তী সময়ে মানুষের মধ্যে যেই একটা দেশাত্মবোধ ব্যাপার ছিল, মানুষের মধ্যে যে আন্তরিকতা, মানুষের কিছু করার মতো ক্ষমতা, মানুষের মধ্যে যে পিওরিটি ছিল, কেন তারা একসময় লড়াই করে জিতে এসছে, স্বাধীনতা পেতে অনেক ভারতবাসীকে কিন্তু তার প্রাণ দিতে হয়েছে। কিন্তু এখনকার দিনের পলিটিক্সটা তাদের নিজেদের পকেটকে ভরানোর জন্য তৈরি করেছে, সবটা একটা শো আপ করতে গিয়ে তৈরি করেছে। সেটা not only political, সেটা যে প্রফেশনে রয়েছে, সেটা অ্যাস্ট্রোলজিক্যাল প্রফেশনে বলি, টিচিং প্রফেশনে বলি, ডাক্তারি প্রফেশনে বলি, সবাই কিন্তু show up. Number 1 institute, আদেও দেখবেন যে নাম্বার 1 নয়। যখন আপনি সেখানে যাবেন, ক্যাম্পাসিং যখন হবেন তখন দেখবেন না, ক্যাম্পাসিং কিন্তু চাকরি পাওয়া যাচ্ছে না। হয়তো আপনি 4 লাখ 5 লাখ টাকা খরচ করে দিয়ে পড়লেন, ইঞ্জিনিয়ারিং পড়লেন। তো এই যে শো আপ, এই যে অ্যাডের দুনিয়া, নাম্বার 1 হসপিটাল, বিভিন্ন মানে ব্র্যান্ড তৈরি করানোর জন্য আবার টাকা দেয়া হয়, ব্র্যান্ডকে প্রমোট করানোর জন্য। আমাকেও বিভিন্ন সময় আসে, আমার নিজের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে আসে, আপনি ব্র্যান্ডকে প্রমোট করুন, অ্যাস্ট্রো সলিউশনকে প্রমোট করুন। তো আমার কাছে এত টাকা নেই, আমার কাছে সম্ভব নয় প্রমোট করার। আপনারা যারা দেখছেন আমার ভিডিও, আমার যদি ট্যালেন্ট থাকে আপনারা বুঝবেন, যদি আমার ট্যালেন্ট না থাকে তাহলে আপনারা গ্রহণ করবেন না। সুতরাং যা কিছু করব আমি কিন্তু সার্বিকভাবে আপনাদের সঠিকভাবে চালানোর আপ্রাণ চেষ্টা করবো। কোনোভাবে ব্র্যান্ডিং করে নিজেকে বড় করা, ব্র্যান্ডিং করবেন আপনারা নিজেকে, আপনারা আমাকে ব্র্যান্ডিং করবেন, বুঝতে যখন পারবেন যে সত্যি আমি কোন পথে আপনাদের চালাতে চাই, যখন আমার মেন্টালিটির সঙ্গে আপনাদের মেন্টালিটি যখন অ্যালাইন হবে, বুঝতে পারবেন যে আমি কোন থট প্রসেসে কথা বলি, শুধুমাত্র ওই অ্যাস্ট্রোলজিক্যাল কথা বলে দিলাম, এই করুন ওই করুন সেই করুন সব ঠিক হয়ে যাবে, তা কিন্তু বলি না একান্তভাবে। আমি কিন্তু সর্বার্থভাবে আপনাদের এমন কিছু রাস্তা দেখাই, আমাদের মেন্টালিটিকে ঠিক করতে বলি, নিজেদের মেন্টালিটির মধ্যে একটা পরিশুদ্ধতা রাখতে হবে, পিওরিটি রাখতে হবে, ডিসিপ্লিন পথে চলতে হবে, অর্গানাইজ পথে চলতে হবে, হার্ড ওয়ার্কিং করতে হবে, সঠিকভাবে বাচ্চাদের প্রতিকার করতে হবে, ঈশ্বরের উপর ভক্তি রাখতে হবে। তাহলে বৃশ্চিক রাশিকে কে হারাতে পারে? কেউ হারাতে পারবে না, কারণ ঈশ্বরই আপনাকে কিন্তু সহযোগিতা করবে। কিন্তু যদি ভুলভাল চিন্তা ভাবনা নেন, সুপারস্টিশন, হাজার রকমের কুসংস্কারকে পুষে রাখেন, ঠিক আছে, যে এই পার্টি খারাপ ওই পার্টি বিশাল ভালো, কোনো পার্টি ভালো না কোনো পার্টি খারাপ না, আপনি জানেন কেউই কিন্তু আপনার জন্য করছে না। সুতরাং এই সমস্ত আলোচনাগুলো পুরো বেকার, যেগুলো আপনার লাইফের সঙ্গে অ্যাকচুয়ালি কোনো সম্পর্কই নেই। যারা পলিটিক্স করছেন, যারা আমার ভিডিও দেখছেন, তাদের হয়তো প্রয়োজন পড়তে পারে অর্থের জন্য, কিন্তু মানে সাধারণ মানুষ যারা আমার ভিডিও দেখছেন তার কিন্তু কোনো প্রয়োজনই নেই। অরিজিনাল পলিটিক্স নিয়ে কি হচ্ছে, কে জিতলো কে হারলো, আপনার ভোট দেওয়া হয়ে গেল, মিটে গেল, আপনি আপনার নিজের জীবনকে উন্নতি করার জন্য এগিয়ে যাবেন। আর যারা আমার ভিডিও দেখছেন, যারা পলিটিক্যাল বিভিন্ন পার্টির সঙ্গে যুক্ত রয়েছেন, কোনোভাবে মাইন্ডে নেবেন না, কেননা আমার এই অনুষ্ঠান শুধুমাত্র মানুষকে অবগত করার জন্য এবং অ্যাস্ট্রোলজিক্যালভাবে আপনাদের বিভিন্ন টিপসের মাধ্যমে জিনিসে আপনাদের দেখানোর জন্য। তো আশা করবো আপনারা উপকৃত হবেন এবং আমার এই মতামতের কথাগুলো বুঝবেন, শুনবেন এবং জীবনে এগিয়ে চলবেন। এই নিয়ে অনুষ্ঠানটিকে শেষ করছি। নমস্কার, thank you. আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন, আপনার যতটুকু ক্ষমতা রয়েছে সেই অনুযায়ী মানুষকে হেল্প করবেন। আপনি সমাজের যতটুকু এনলাইটমেন্ট করতে পারেন, যতটুকু মানুষের মুখে হাসি ফোটাতে পারেন, সেটাই তো আপনি মানুষ হয়ে যে জন্মেছেন সেটাই তো তার সার্থকতা। বোঝা গেল কি বললাম? আজকে এখানেই থামছি, অনেক কিছু বললাম, কতটুকু বুঝতে পারলেন সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট স্ক্রিনে জানাবেন। আবারও দেখাবেন নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you.